চাইল্ড সাইট ফাউন্ডেশন বা সিএসএফ নামে যেটা পরিচিত, এই সংগঠনটা আসলে আমি তৈরি করি 2000 সালে। একটা স্বেচ্ছাসেবী সংগঠন, বাংলাদেশে প্রথমবারের মতো যারা শুধুমাত্র ফোকাস করেছিল একটা অবহেলিত স্বাস্থ্য সমস্যা, যে বাংলাদেশে দৃষ্টি প্রতিবন্ধী শিশু যারা আছে তাদের সম্পর্কে একদিকে জনসচেতনতাও ছিল না এবং এই দৃষ্টি প্রতিবন্ধী শিশুদের নিয়ে তাদের চিকিৎসার জন্য, পুনর্বাসনের জন্য ডেডিকেটেডভাবে কাজ করছে এমন কোনো প্রতিষ্ঠান বা সংস্থা ছিল না। তা আমি যেহেতু এই বিষয়ে গবেষণা করেছি আন্তর্জাতিকভাবে জনস্বাস্থ্য বিষয়ে এবং দৃষ্টি প্রতিবন্ধী শিশুরা পৃথিবীর বিভিন্ন দেশে গবেষণা করে আমরা দেখেছি যে কী কী কারণে তারা হয় এবং কী চিকিৎসা, কী ব্যবস্থা তাদের জন্য নিলে সেটা কার্যকর হয়। তো সেই আলোকে বাংলাদেশের জন্য দীর্ঘমেয়াদে কাজ করতে সিএসএফ এর প্রতিষ্ঠা এবং সিএসএফ এর অন্যতম প্রথম কাজগুলোর ভেতরে ছিল যে সারা বাংলাদেশে প্রথম আমরা একটা ন্যাশনাল সার্ভে করেছিলাম, যেখানে 40,000 দৃষ্টি প্রতিবন্ধীকে আমরা শনাক্ত করি এবং 12,000 দৃষ্টি প্রতিবন্ধী দৃষ্টিহীন শিশু যারা ছানিজনিত কারণে জন্মগত ছানি নিয়ে অন্ধ হয়েছিল, তাদেরকে আমরা একটা 4 বছরব্যাপী প্রোগ্রামের মাধ্যমে বাংলাদেশে 8টা বিশেষায়িত শিশুদের চোখের চিকিৎসার জন্য হাসপাতাল এবং ইউনিটে তাদেরকে অপারেশন করা হয় এবং এই 12,000 শিশু আবার দৃষ্টি ফিরে পায়। তো এইটা সিএসএফ এর প্রথম বড় একটা মাইলস্টোন সাকসেস স্টোরি। পরবর্তীকালে আমরা যে সমাজভিত্তিক কর্মসূচিগুলো করি পুনর্বাসনের জন্য, শিক্ষার জন্য, সেটা করতে গিয়ে আমরা দেখি যে দৃষ্টি প্রতিবন্ধী শিশুদের মতোই শারীরিক প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী এবং অন্যান্য প্রতিবন্ধিতাতে আক্রান্ত শিশুদের জন্য আসলে সেবার পরিমাণ খুবই অপ্রতুল, বিশেষ করে গ্রাম অঞ্চলে, বিশেষ করে জেলা শহর বা বড় শহরের বাইরে। সেই আঙ্গিক থেকে আমরা আমাদের অভিজ্ঞতাগুলো যেটা দৃষ্টি প্রতিবন্ধী শিশুদের নিয়ে কাজ করতে গিয়ে পেয়েছি, সেটাকে কাজে লাগিয়ে শারীরিক প্রতিবন্ধী শিশুদের উপরে কাজ শুরু করি এবং সেই কাজেরই ধারাবাহিকতায় গত 5-6 বছরে বিশেষ করে আমরা প্রায় 3,000-এর উপরে শারীরিক প্রতিবন্ধী শিশুদেরকে শনাক্ত করেছি। তাদেরকে ক্লিনিক্যাল অ্যাসেসমেন্ট, যেটা ফিজিওথেরাপিস্ট এবং ডাক্তাররা অ্যাসেস করেছে, তাদেরকে চিকিৎসার ব্যবস্থা, ফিজিওথেরাপির ব্যবস্থা এবং তাদের মধ্যে যাদের হুইল চেয়ারের প্রয়োজন তাদের জন্য বিশেষায়িত একটা হুইল চেয়ার আমরা আমাদের নিজস্ব কারখানায় তৈরি করে বিনামূল্যে প্রায় 700 হুইল চেয়ার এখন পর্যন্ত আমরা সারা দেশে এবং বিশেষ করে সিরাজগঞ্জে এবং শাহজাদপুরে বিভিন্ন জায়গায় বিভিন্ন ইউনিয়নে পর্যায়ের প্রতিবন্ধী শিশুদের কাছে পৌঁছে দিতে পেরেছি। এবং তারই ধারাবাহিকতায় যত বেশি আমরা এই কাজগুলো করতে থাকলাম বিগত 10 বছর ধরে, বিশেষ করে শাহজাদপুরের প্রতিটা ইউনিয়নে, পৌরসভার প্রতিটা ওয়ার্ডে আমরা কাজ করে দেখলাম যে জনসচেতনতা তৈরি হচ্ছে এবং আরও বেশি সংখ্যক মারা সচেতন হয়ে তাদের শিশুদেরকে দেখাতে নিয়ে আসতেছে।